আমি সারা রাত ঘুমাতে পারি না, তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে, কোথায় আছে তারা, কিভাবে আছে? আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না।
আমার কষ্ট লাগছে যে এখানে এত ছাত্রছাত্রী, কিন্তু শিক্ষক আমি একা। একজন শিক্ষক বাংলাদেশে অভিভাবকের মতো। এতগুলো ছাত্রছাত্রী আছে, আমার কলিগদের উচিত ছিল আশেপাশে থাকা। ছাত্রদের প্রোটেকশনের আগে শিক্ষক যদি আগে আঘাত না পায় তাহলে সে কিসের শিক্ষক? আপনাদের কিছু হওয়ার আগে আমাদের হওয়া উচিত। এই দুঃখের কথা বলার পরে আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমি আমি বলতে চাচ্ছি যে আমি বলতে চাচ্ছি আপনারা জানেন ছাত্রদের প্রতি আক্রমণ করা হয়েছে, কোন আইন শৃঙ্খলা বাহিনী কোন আইন শৃঙ্খলা বাহিনী করে নাই। যে টেরোরিস্ট, যে জঙ্গি, যেসব জঙ্গি আক্রমণ করেছে ছাত্রদের প্রতি, আমি আপনাদের পক্ষ থেকে এদেরকে দাওয়াত দিতে চাই। দাওয়াত দিতে পারমিশন দিবেন আপনারা? আপনি জঙ্গিদের উদ্দেশ্যে কথা বলছি, আপনি টেরোরিস্টদেরকে বলছি, আপনারা কেন শুধু টিএসসিতে থাকবেন? আক্রমণ এখানেও করেন, আমরা এখানেও আক্রমণ করেন। আমরা জঙ্গি ভয় পাই না, আমরা মুক্তিযোদ্ধা সপেক্ষ শক্তি, তোমাদের মতো জঙ্গিরা আমাদের ভয় পাই না। আমার ছাত্রছাত্রীরা এখানে আছে, আমার ছাত্রছাত্রীরা এখানে আছে, আমি তাদেরকে পিছু হটা শিখাই নাই। Only forward, no retreat. যদি আক্রমণ করেন, আমার ছাত্রছাত্রীরা আপনাদেরকে আদর আপ্যায়ন যথেষ্ট পরিমাণ করতে পারবে ইনশাল্লাহ। কি পারবেন না আক্রমণ করলে? ওদেরকে তাহলে দাওয়াত দেয়, চলে আসেন এখানে। এই বলে আমি শেষ বক্তব্য করছি।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। ধন্যবাদ সবাইকে।